কেমনে দিলাম ভাই, বলেন? আমি কেন ইশারা দিলাম?
ছবি উঠাও।
এই দেশের আপনি একজন রয়ের সদস্য, বাংলাদেশে 52,000 রয়ের সদস্যের ভিতরে আপনি মুন্নি শাহ একজন।
এরশাদ বিল্ডিং এ গ্রুপিং করতেছে।
ঠিক আছে, আপনি এরশাদ বিল্ডিং এ এখন কেন দখলবাজির জন্য আসছেন এখানে? এখানে আপনার এই বিল্ডিং এ কি? আপনি মুন্নি শাহ এখানে কেন আসছেন এখন?
আপনার নাশকতা করার
আপনি কেন আসছেন? হ্যাঁ, এই দেশকে শেখ হাসিনাকে স্বৈরাচার আপনার মতন মুন্নি শাহ বানাইছে। আপনি এই দেশে পিলখানা হত্যাকাণ্ড আপনার কুতে করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে, সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
কেন?
আপনি তো সর্বপ্রথম মিসগাইড আপনি করছেন।
কেন? আপনার অফিস এখানে আছে?
এই পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে, আপা, আপনি সর্বপ্রথম মিসগাইড করেছেন।
সাগর রুনির হত্যার সাথে জড়িত আছে।
আছে, গাড়িতে কি আছে?
এই যে পিলখানা হত্যাকাণ্ড, আপা, আপনি এই যে পিলখানা হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড আপনি করাইছেন নিউজ দিয়া। পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম এদিন এবং আপনার নিউজে মিসগাইড হয়েছে তখনকার সেনাবাহিনী। তখনকার সেনাবাহিনী আপনার নিউজে মিসগাইড হয়েছে।
উনি অস্ত্র নিয়ে ঢুকছে।
হ্যাঁ, আপনার গাড়িতে অস্ত্র কেন? আপনি কেন কারওয়ান বাজারে অস্ত্র নিয়ে আসছেন?
মিথ্যা কথা বলবেন না।
আপনি কেন এই দেশের মানুষকে মিসগাইড করতেছেন?
আপনি এখানে অস্ত্র নিয়ে ঢুকছেন। আপনি সন্ত্রাস। আপনি সন্ত্রাস।
এই, ওই পাশে ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন তো। ওই ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন। ওই ক্যামেরাটা কার? আপনি মুন্নি শাহ, এদিকে তাকান।
কই যাইবেন আপনি? আপনি যাইবেন কই? তা অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে আপনার গাড়িতে। আপনার গাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
আপনি কেন এখানে অস্ত্র সহ কেন আসছেন? আপনি এই বিল্ডিং এর নিচে কেন আসছেন?
আচ্ছা, বিল্ডিং এর নিচে আমি
সেনাবাহিনীকে খবর দেন।
আমি তো বাজার করতেছিলাম, আপনি দেখছেন।
আপনি বাজারে আসছেন কেন?
আরে বাজার আসলে উনি বিল্ডিং এ আছে। বাজারে উনি বিল্ডিং এ আছে।
মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর রুনি হত্যা হয়েছে। এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয়, পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার, সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। সেনাবাহিনীকে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতরে আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। ঠিক আছে, আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে?
আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
নো, আপনি হেফাজতে, আপা, হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে, আপনি জোনায়েদ, আপনি জোনায়েদ বাবুনগরে নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনারা ধ্বংস করছেন। লোকদেরকে সরাই দেন। আমাদের যে লোক আছে, ওদেরকে সরাই দেন।
মহিলা সাংবাদিক, নাম হচ্ছে Munni Saha. Munni Saha, উনি বাজার করতে বেরিয়েছিলেন সবজি কিনতে, তো তাকে ঘিরে এইসব করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, নানান সব কথা বলা হয়েছে। দর্শক, আপনারা তো শুনলেন, উনি নাকি রয়ের আমাদের দেশের যে র রয়েছে তার একজন, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা। আর যেটা অবাক লাগলো যে উনি নাকি খবর করে সেনাবাহিনীকে মিসগাইড করে দিয়েছিলেন, তার জন্য ওইসব ঘটনা ঘটেছে। আমি শুধু ভাবছি, তাহলে ওখানকার সেনাবাহিনী কি বাহিনী, যে সাংবাদিকের খবরে মানে মিসগাইড ব্যাপারটা হয়ে গেল। সাংবাদিকরা খবর করলেন, মানে সেনাবাহিনীর নিজস্ব কোনো ইনপুট নেই, তাদের নিজস্ব কোনো তথ্য সূত্র নেই, সোর্স নেই, সাংবাদিকের খবরে সেনাবাহিনী মিসগাইডেড হয়ে গেল। আমি বুঝতে পারছি না দর্শক, যেভাবে কথাগুলো বলা হচ্ছে। আর একটা বিষয় আমি জানি না আপনারা লক্ষ্য করলেন কিনা, কথা বলার সময় পেছন থেকে কেউ একজন কিছু একটা ছুঁড়ে দিল, মানে এদিকে তর্কাতর্কি হচ্ছে ইত্যাদি সব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি সব বলা হচ্ছে। কথা বলতে বলতে দেখলাম পেছন থেকে কে একজন কি ছুঁড়ে দিল গায়েতে।
দেখবেন এখনই আসবে। একজন মহিলা সাংবাদিক, তার সঙ্গে তর্কাতর্কি হচ্ছে, উনি বলছেন দেশটা তো আমারও। আর কি বলছেন, ওই যে গায়ে ছুঁড়ে দিল একজন মহিলা সাংবাদিকের গায়ে। মানে সাংবাদিক ভুলে যান, ওনার কি ধর্ম ভুলে যান, একজন মহিলা তো নাকি, একজন মহিলা তো, তাকে ঘিরে এই রকম হেনস্থা। আবার বাজার করতে এসছেন, বাজার করা যাবে না, সবজি কেনা যাবে না, বেরোনো যাবে না, কি রে ভাই? উনি নাকি প্রথম সেই খবর করেছিলেন, যার জন্য এই হয়েছে সেই হয়েছে। তো বাকি সাংবাদিক, বাকি সব মিডিয়া ওখানে কি করছিল? উনি একমাত্র সেই খবর করেছিলেন, যার জেরে একেবারে তোলপাড় হয়ে গেল অমুক তমক। উনি কি সত্য কথাগুলো বলে ফেলছিলেন? সত্য ঘটনাগুলো কি উনি মানে তুলে ধরছিলেন ওনার যে পোর্টাল রয়েছে তার মাধ্যমে? সেটাই কি আপত্তির? বাকি সব মিডিয়াকে ম্যানেজ করা হয়ে গেছে যে তারা করবে না, বলবে না, কেন উনি বলবেন? ওনার বলার জন্য, ওনার দেখানোর জন্য সব তো জানাজানি হয়ে গেল বিশ্বজুড়ে। সেটাই কি রাগের কারণ? দর্শক, খুবই খারাপ পরিস্থিতি যা বুঝতে পারছি, এটা হচ্ছে গতকালকের। এবং আরেকটা যেটা শুনলাম, ওনাকে নাকি পুলিশ উদ্ধার করে নিয়ে যায়, কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। যাত্রাবাড়ি এলাকাতে কোনো একটা হত্যাকাণ্ড হয়েছিল, সেই কেসে নাকি ওনার নাম রয়েছে। এখানে তো শুনলেন আপনারা, আওয়াজ এলো না, অস্ত্র নিয়ে কেন বেরিয়েছেন, অস্ত্র নিয়ে কেন এসেছেন? অস্ত্র নিয়ে ওই মহিলা কোথায় যাবেন? অস্ত্র নিয়ে কি একটা অস্ত্র কথা এলো না কানে? মোদ্দা কথা দর্শক, যারাই বাংলাদেশের ওইসব কাণ্ড নিয়ে সত্য তুলে ধরার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন, তাদের উপরেই নির্যাতন। এবং ওনাকে ধরা হয়েছে, স্লোগান চলছে ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। তো ইসকনের সঙ্গে ওনার কি সাথ হলো? মানে হিন্দু কেউ হলেই কি ইসকন, আর হিন্দু কেউ হলেই কি ভারতের রয়ের সদস্য? হিন্দু কেউ হলেই কি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার চেষ্টা করছেন? এটা ধরে নিতে হবে, ধরে নিয়ে যা খুশি। উনি বলছেন এ দেশটা তো আমারও। কি এসব বলছেন, এ দেশটা তো আমারও? কে শোনেন কার কথা?
আমি একটা কথা বলতে চাই, এই দেশে যারা আছেন, যারা এই বাংলাদেশের ঘটনাকে এখনো অস্বীকার করে বলছেন যে না কিছু হয়নি, না কিছু হয়নি, ওই ইউনূসের বা ওদের সুরে কথা বলছেন, বা এখানকার মুসলিমদের যারা রয়েছেন অনেকে, তারাও আর কি, এই যে আমরা যেসব মানে আমি বা আরো অনেকে যেসব বলছেন সেগুলো বিশ্বাস করছেন না, সবটাই নাকি ওখান থেকে মিথ্যা কথা বলা হচ্ছে, সেরকম কিছু হয়নি, সেরকম কিছু হয়নি। আমি তো প্রথমে বলবো যে দেখুন কিছু হয়েছে কি হয়নি, এরকম মহিলার উপরে কেন অত্যাচার হচ্ছে, আর উনি মিথ্যা খবর প্রকাশ করেছেন, তাহলে আরো এইসব ভিডিও এইসব খবর টবর কি করে আসছে? যদি উনি মিথ্যা বলে থাকেন যে বাংলাদেশে কিছু হয়নি, তাহলে এত খবর দেশ বিদেশে এজেন্সির যে ভিডিও আসছে আর আসছে, তাহলে সেগুলো কি করে আসছে? তার মানে ঘটছে, আর উনিও বলেছেন, সেই জন্য ওনার মুখ বন্ধ করার জন্য আবার চাপ। এক তো ঘটছে, তার উপর সেগুলো সামনে আসছে বলে আবার চাপ, সব দিক দিয়ে চাপ। কিন্তু আমি আর একটা কথা যেটা বলতে চাই এখানকার মুসলিমদের উদ্দেশ্যে, ওখানে যেটা শুরু হয়েছে যে হিন্দু মানেই হচ্ছে ভারতের লোক, হিন্দু মানেই হচ্ছে বাংলাদেশ বিদ্বেষী, হিন্দু মানেই হচ্ছে ইসকনের সদস্য, একটা এরকম ন্যারেটিভ ওখানে চলে এসছে না। এবার যদি ঠিক উল্টোটা এখান থেকে হয়, কেমন লাগবে শুনতে? ওখানে হিন্দু মানেই যেভাবে সন্দেহ করা হচ্ছে, যদি এখানে আমি শফিকুল ইসলাম, আমার মতো আপনাদের আরো অনেককে যদি ওই একইভাবে সন্দেহ করা হয় যে এখানে মুসলিম মানেই পাকিস্তানি, মুসলিম মানেই সন্ত্রাসবাদী, মুসলিম মানেই দেশকে বিভাজন সৃষ্টিকারী, বিচ্ছিন্নতাবাদীর লোক, শুনতে কেমন লাগবে? কেমন লাগবে শুনতে? আমার যেটা বলার, কেন মুখ কেন খুলছেন না আপনারা? আমি মুসলিমদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, কেন বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কেন মুখ খুলছেন না? যে কেন এটা করা হচ্ছে, কেন কেন এইরকম হিন্দুদেরকে বেছে বেছে কেন এরকম হেনস্থা করা হবে, কেন এটা চলবে, কেন মুখ খুলছেন না? খুব মজা লাগছে তাই না? মজা লাগছে, ঘুঁটে পড়ে গোবর হাসে, বিষয়টা এইরকমই। যদি একটা কথা মনে রাখবেন, যদি ওখানে এইসব বিষয় বন্ধ না হয়, একই কথা কিন্তু আমাদেরকেও শুনতে হবে, আমাদেরকেও শুনতে হবে। ফলে ওই ধর্মীয় ব্যাপার থেকে দূরে ঠেলে, মানে ধর্মীয় ব্যাপারগুলোকে দূরে ঠেলে, ওখানে ওই মুসলিমরা এসব করছেন বলে আর কিছু বলবো না, এখানকার যে শাসক তারাও তো কিছু বলতে চায় না, কারণ ভোটটা ব্যাপার আছে তো। কিন্তু এটা যদি ভেবে চুপ করে বসে থাকেন বা মজা দেখেন না, একদিন ওই আগুনেই আমাদেরকেও পুড়তে হবে, এখান থেকে পুড়তে হবে। ফলে ধর্মীয় গণ্ডি ওইসব দূরে ফেলুন, দূরে ঠেলুন, মানবিক অ্যাঙ্গেলে ভাবুন এবং প্রতিবাদ করার যে জায়গাগুলো আছে সেখানে প্রতিবাদ করুন যে না, হিন্দু মানেই ভারতের লোক, রয়ের সদস্য, হিন্দু মানেই মুসলিম বিদ্বেষী, হিন্দু মানেই দেশকে ভাগ করার চেষ্টা হচ্ছে বা ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা হচ্ছে, এইসব ফালতু কথা বলবেন না। একসঙ্গে মিলেমিশে থাকুন। এই কথাটা এখান থেকে আপনাদেরকে বলতে হবে, বলতে হবে, না হলে আগামী দিনে ভুগতে হবে। দর্শক বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।